হ্যাঁ দেখেন কি একটা অবস্থা দেখেন।
নে
ও এক টাকা হবে না, টাকা দাও। শোনো, তুমি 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 টাকা দাও, টাকা দাও।
শোনো, ওই সব টাকা তোমার তো। শোনো
পা দিয়ে লাথি মারলেও কাজ নেই, টাকা দাও।
শোনো, আমি গুনে গুনে ধুচ্ছিলাম তো।
এই কি কি করো ওখানে, কি এখানে কি, বিষয়টা কি, কই যাচ্ছ, কি হয়েছে, ওরকম করতেছো কেন? এ শোনো,
কি
ওরকম করতেছো কেন, কি আবার লুকাচ্ছে দেখো, বিষয়টা কি, তুমি লুকাচ্ছ কেন? এদিকে শোনো, কি ব্যাপার, এই লুকাচ্ছ কেন তুমি, কি বিষয়টা কি? মানে তোমার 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 তো মানে মনে হচ্ছে কোনো স্বাভাবিক না।
আমার ভাল লাগতেছে তাই
আমি আসলাম মাত্র ঘরে, তুমি দেখতেছো লুকাচ্ছ, কি একটা লুকায় পড়ছে আবার পর্দার ভিতরে। লুকাইছো কেন, কি হয়েছে?
তোমার সাথে একটা লুকোচুরি খেলছি।
না না, অন্য সময় তো করো না বিষয়টা তুমি, আমার তো আচ্ছা কি হয়েছে, লুকাচ্ছ কেন?
টুকি টুকি,
এদিকে বেরিয়ে এসো, এদিকে বেরিয়ে এসো। তোমার তো স্বাভাবিক মানুষের মতো কোনো ই মনে হচ্ছে না।
বললাম না টুকি।
এদিকে এসো, এদিকে এসো।
কেন, কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে?
ওর ভিতর লুকায় পড়ছো কেন, কি বিষয়টা কি? আবার হাত দেখতেছি এধার ওধার করতেছো, বিষয়টা কি, হাত ওরকম করতেছো কেন?
হ্যাঁ, গরম করতেছে না, বসো কথা বলি।
না না, কথা তো বলবো ঠিক আছে, তো তুমি হাত হাত কই, হাত একটা কেন তোমার?
কোন হাত দেখবা?
দুই হাত দেখি, তুমি হাত একটা, হ্যাঁ হ্যাঁ,
ডান হাত? হ্যাঁ, বাম হাত।
আর দুইটাই হাত দেখাও, আমি বুঝলাম না।
তা দুইটা দেখলে তো হাত দেখে আবার কি করবা তুমি?
তুমি, আমি যখন বাড়ি থেকে আসলাম, আমি এসেই দেখি তুমি ওইখানে ওইখানে দাঁড়াই, বিষয়টা খোলা কেন ওটা?
তো এখন তুমি কি জ্যোতিষী হয়ে গেছো?
আচ্ছা ওটা খোলা কেন? ওই দেখো ওটা খোলা, বিষয়টা কি? আবার রুমে এসে দেখি সারাসারি, হাত নাই, পা নাই, মাথা নাই, এরকম একটা অবস্থা, পর্দার ভিতরে, এর ভিতরে, তার ভিতরে, কারণ কি আমার বলো তো তুমি?
শোনো, কোনো কারণ নেই।
কি হয়েছে ওখানে? কি
কই
হাতে, কি হাতে কি দেখি,
কোন হাতে কি? এই তো হাত,
ওই হাত দেখি।
এই তো হাত,
আচ্ছা এর ভিতরে কি, তোর এর ভিতরে কি,
এই তো হাত। কই
হাতে কি আমার দেখাও।
কোন হাতে কি?
না না, তোমার কিন্তু নর্মাল লাগতেছে না, তোমার কিন্তু অ্যাবনর্মাল লাগতেছে, কোনো একটা বিষয় তুমি লুকাচ্ছ, ঠিক আছে?
শোনো, কি খাবো আজকে তাই বলো।
আচ্ছা খাবো ওটা পরে হচ্ছে, আমার যেন সন্দেহ লাগতেছে তোমার হাতে কি, তুমি কি আসলে কোনো কিছু চোরের মতো লাগতেছে কিন্তু, তুমি কি চোরটা হয়েছে নাই নাকি?
কি
চোরের মতো লাগতেছে কিন্তু একবারে ফেসটা ফুল, মানে মনে হচ্ছে একবার চোর চোর চোর।
কখন কি চুরি করছি আমি? আমি কখন কি চুরি করছি তোমার?
আচ্ছা আমি দেখি না, আচ্ছা এই হাতটা তুমি এখানে রাখো, ঠিক আছে? আর ওই হাতটা দেখি, ওই হাতটা দেখি।
না
আচ্ছা তুমি এইভাবে উঠে আসো, এই ওঠ ওঠ ওঠ।
না না, কি ওখানে কিছু না।
ওখানে কি, ওখানে কি আমি দেখবো, ওখানে কি, ওইখানে কি, ওইখানে আমি দেখবো। সরো সরো, ওঠো ওঠো ওঠো। তুমি তুমি কোনো এক ঘটনা ঘটাইছো, ওখানে কি?
কি
তুমি তুমি কি টাকা টাকা নিছো?
কই?
আমার তো মনে হচ্ছে তুমি তুমি অবশ্যই টাকা চুরি করছো, শিওর। আচ্ছা দেখি দেখি ওখানে, ওখানে কি দেখি দেখি।
ওগো না,
কই দেখাও না, এখানে কি?
কই
বের করো টাকা, টাকা টাকা বের করো, টাকা বের করো, টাকা বের করো।
তুমি দেখিছো?
হ্যাঁ অবশ্যই তুমি টাকা নিছো, অবশ্যই টাকা নিছো তুমি। টাকা না নিলে তুমি এরকম ভাবেই করতা না।
এই নে
দেখেন কি একটা অবস্থা, দেখেন হাতে নাতে ধরা খেয়ে গেল। এইটাই আমি তো বুঝতে, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, পা দিয়ে লাথি মারলেও কাজ নেই, টাকা দাও।
শোনো শোনো, আমি গুনে গুনে ধুচ্ছিলাম, তখন তুমি এসে যে ভুল বুঝলে। তুমি আমার ভুল বোঝো কেন?
এইরকম তো আমি টাকা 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 কি কে গুনে গুনে রাখে? টাকা দাও, টাকা দাও, টাকা দাও। এই তুমি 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 ওখান থেকে যেন একটা টাকা নিব না।
এ শোনো, কি বল, শোনো, আজকে কিন্তু বাসায় রান্না বান্না সব বন্ধ হয়ে যাবে।
যাক সমস্যা নাই, আমি এই টাকা দিয়ে বাইরে খাবো, তুই টাকা দে। তুই এরকম ভাবে টাকা সরাও নাকি তুমি?
টাকা দিলি তো তুই বাইরে কি খাবি? তুই টাকা দিলি তো তুই বাইরে গিয়ে খাবি
তুমি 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 এরকম ভাবে টাকা সরাও? কি একটা অবস্থা আমার, আমার মানি ব্যাগে টাকা থাকে না, সব সময় বলি সব সময় টাকা শর্ট, টাকা শর্ট, টাকা তো না না না, আচ্ছা ঠিক আছে আমি বলি, তুমি
না। আমি গুনতেছিলাম, গুনে দেখতেছিলাম যে তুমি কত হিসাব করে। শোনো, আমি কি বলতেছি তুমি সেটা শোনো। তুমি সবসময় পটর পটর করো কেন? হ্যাঁ, মেয়ের মতো, মেয়ে যেরকম পটর পটর করে, বাপটা এরকম পটর পটর করে।
আচ্ছা তুমি টাকা টাকা আচ্ছা টাকা গোনো ঠিক আছে, এটা তো দোষের কিছু না।
শোনো, তুমি যে আগের দিন বাজারে গেলে কয় টাকা যে খরচ করছো সেটাই আমি দেখতেছিলাম আসলে।
তুমি ওই টাকাটা আচ্ছা সেটা দেখো, কিন্তু লুকাইলা কেন?
কই লুকাইছি?
লুকায় কারা? কারা লুকায় আমারে বলো, কারা লুকায় টাকা?
কারা লুকাই?
লুকায় কারা?
আমি যে চুপি চুপি হিসাবটা নিচ্ছিলাম এটা তো তুমি বুঝে ফেলবা।
না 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 না, এটা না। আচ্ছা তুমি, তোমার অত হিসেব লাগবে না, তুমি আমার টাকা দাও, আমার টাকা দাও, আমার টাকা দাও, আমার টাকা দাও।
না না না, ভালো হয়েছে, আমি এত কষ্ট করে সারলাম 1000 টাকা আমার।
ও এক টাকা হবে না, টাকা দাও। শোনো তুমি তুমি তুমি
শোনো, ওই সব টাকা তোমার তো দেখেছি,
তুমি টাকা দাও, টাকা দাও। এই সব সময় কিন্তু টাকা নিয়ে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু টাকা দাও।
ওই যা দিছি তাই নাও, যা দিছি তাই নাও।
সব সময় টাকা নিয়ে টাকা চোর, শালা শয়তান একটা, ইচ্ছা মতো টাকা নিয়ে নেয় আমার টাকা, যত টাকা যেখান যায় সবগুলো নিয়ে নেয়।
তুমি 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 তা তুমি যে সবসময় বলো তোমার সবকিছু আমার, তোমার সবকিছু আমার, তাহলে এগুলো তো আমার, আমার টাকা, আমার টাকা আমার কেন টাকা?
কেন তোমার টাকা আমি দিই না বলো?
আমার টাকা আমার কেন দিবে
টাকা দিই না তো তুমি টাকা চুরি করবে কেন? চোর ব্যালকনি দিয়ে ব্যালকনি চলে যাচ্ছ না, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
না?
দেখেন এই হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে চোর থাকে।
1000 টাকা নিয়েছিলাম, সহ্য হলো না।
এই হচ্ছে আমার ঘরের চোর। দেখেন কি একটা অবস্থা, আমার টাকা নিয়ে, একটা টাকা নিয়ে আমার টাকা নিয়ে কি একটা তাল বাহানা শুরু করে দিছে।
1000 টাকা নিয়েছিলাম যেন সহ্য হলো না, সবগুলো না।